রোগী সেজে এক হাতুড়ে ডাক্তারের বাড়িতে আগ্নেয়াস্ত্র হাতে হামলার ঘটনার 2 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত দুষ্কৃতীরা অধরা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই হাতুড়ে ডাক্তারের পরিবার। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেও পুলিশ এখনো চিহ্নিত করতে পারেননি দুষ্কৃতীদের। তাই পুলিশের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। মালদার রতুয়ার থানার চাঁদমণি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিকলপুর গ্রামের বাসিন্দা তারিক আনোয়ার পেশায় হাতুড়ে ডাক্তার। গত 16ই অগস্ট রাত 10টা নাগাদ রোগী সেজে চার দুষ্কৃতী তার ক্লিনিকে প্রবেশ করে। এক সময় তারা অতর্কিতে ওই হাতুড়ে ডাক্তারের উপরে হামলা চালায়। চিৎকার চেঁচামেচিতে পাশের ঘর থেকে ছুটে আসেন তারিকের স্ত্রী মুসলেমা খাতুন। চারজনের মধ্যে এক দুষ্কৃতীকে ধরে ফেললেও নাকি জানা যায় যে দুষ্কৃতীরা প্রাণে মেরে ফেলার হুমকি দিলে তিনি তাকে ছেড়ে দিতে বাধ্য হন। পুরো ঘটনা বাড়ির সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। আর এদিকে এই ঘটনায় স্থানীয় সামসি পুলিশ ইতিমধ্যে পুরো বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে। তারা অভিযোগের বিষয়টা খতিয়ে দেখছে। দুষ্কৃতীদের চিহ্নিত করার জন্য ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। তবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে 2 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযোগ তদন্তকারী পুলিশ আধিকারিক এখন অভিযোগকারীকেই শাসাচ্ছেন। শামসি ফাঁড়ির পুলিশের সহযোগিতা না পেয়ে তারিক সাহেব জেলা পুলিশ সুপার, চাঁচল এসডিপিও এবং রতুয়া থানার আইসিকে লিখিতভাবে অভিযোগ করেছেন। যে কোনো সময় ফের তাদের উপরে হামলা হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। তারিক বলেন, আমার প্রতিবেশী জিয়াউলের গরু ছাগল আমার জমির ফসল খেয়ে নিয়েছিল। বিষয়টি জিয়াউলের বাড়িতে জানাতে গেলে তার পরিবারের লোকজন আমাকে জানে শেষ করার হুমকি দেয়। ঘটনার কয়েকদিন পর আগ্নেয়াস্ত্র নিয়ে একজন দুষ্কৃতী রোগী সেজে আমার বাড়িতে এসে আমাকে জানে শেষ করার চেষ্টা করে। আমাকে বেধড়ক মারধর করা হয়, বাদ যায়নি আমার স্ত্রীও। আর এদিকে আমাকে বাঁচাতে আসলে দুষ্কৃতীদের হাতে সেও আক্রান্ত হয়। বিষয়টি শামসি ফাঁড়িতে জানানো হলে পুলিশ এসে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। আমার ধারণা এই ঘটনার পেছনে জিয়াউল জড়িত রয়েছে। আমরা গোটা পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। ঘটনার 2 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এ নিয়ে শামসি ফাঁড়িতে জানতে চাওয়া হলে তদন্তকারী পুলিশ অফিসার আমাদের উল্টে হুমকি দিয়েছে। বিষয়টি আমি জেলা পুলিশ সুপার, চাঁচল এসডিপিও এবং রতুয়া থানার আইসিকে জানিয়েছি। পুলিশ যদি নিরাপত্তা না দেয় তাহলে আমরা কোথায় যাব? কি বলছেন তারিক আনোয়ার, শুনবো।
আমার প্রতিবেশী জিয়াউলের গরু ছাগল ছেড়ে দেয়, ওনার গরু এসে আমার খেতে খেয়ে নেয়। ওর মাকে বলতে বলি যে গরুটা বাঁধো, ওরা বলে বাঁধবো না, মারবি নাকি কাটবি নাকি, অকথ্য ভাষায় গালিগালাজ দেয়, প্রাণনাশের হুমকি দেয়। এর কয়েকদিন পরে আমার বাড়িতে লোক পাঠাই, লোক পাঠিয়ে আমার চেম্বারে এসে এটা 16 তারিখ, আগস্টের 16 তারিখ রাত 10টা 20 মিনিট নাগাদ লোক পাঠিয়ে আমার চারজন লোক পাঠায়, চারজন লোক পাঠিয়ে পিস্তল দিয়ে আমার সাথে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তি হওয়ার পরে চিৎকার শুনে আমার স্ত্রী ওপর থেকে নেমে আসে, দোতলা থেকে নেমে আসার পরে একজনকে ধরে ফেলে, তিনজন পালিয়ে যায়। তিনজন পালিয়ে যেয়ে আবার একজনকে যাকে ধরে রেখেছিলাম তাকে একটা অস্ত্র নিয়ে আসলো, এসে বলে মেরে দেবো। তখন আমরা বাধ্য হলাম ছাড়তে। ছাড়ার পরে শামসি ফাঁড়িতে জানালাম, ওরা আসলো, এসে আমার হার্ড ডিস্ক উদ্ধার করে নিয়ে গেল। এবং তারপরের দিন এফআইআর করলাম। করার পরে শামসুদ্দিন আনসারি বাবুকে চার্জ দিল। চার্জ দেওয়ার পরে ও আসলো আমার বাড়ি, এসে বলছে আপনার বাড়ি কতগুলো লোক এসেছিলো সেগুলোর তথ্য দাও, অমুক দিন এত গাড়ি লোক এসেছিলো, অমুক দিন দু গাড়ি লোক এসেছিলো। আমরা সব কিছু তথ্য দিলাম। দেওয়ার পরে আমার ওয়াইফ আমি শামসি ফাঁড়ি গেলাম, গিয়ে বললাম যে স্যার এটা দেখেন তো যে এটা কি ঘটনা। তো বলছে আমাদের সব কিছু জানা আছে, আমরা সব কিছু মুখস্থ করে রেখেছি, তো আপনারা নাটক করেছেন। আমি বলি যে আমরা কি নাটক করেছি? বলছে আপনাদের পরিচিত লোক চারজনের মধ্যে একজন মেন, তিনজন ফাউ। আমি বলি যে আপনি তার আগে ধরেন, যদি আমাদের পরিচিত হয় তো আমরা শাস্তি নেব। তারপরে বলি যে একটা অ্যাম্বুলেন্স আসলো, এসে ওনার বাড়ির সামনে দাঁড়ালো, জাস্ট লাইটটা অফ করলো, করে আবার লাইট ছেড়ে চলে গেল জ্বালিয়ে। তো এটা কি, এটা তদন্ত করেন? বলছে যদি তদন্ত করি তাহলে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে বম পড়বে, আনসারিবাবু বলছে। তারপরে আমি বলছি ঠিক আছে তদন্ত করুন, যদি বম পড়ে তো পড়বে, তাহলে চিহ্নিত হবে। তো আপনি পুলিশ অফিসার হয়ে যদি এ কথা বলেন যে বম পড়বে, তো পাবলিকের নিরাপত্তা কোথায়? পাবলিক তো অসহায় হয়ে পুলিশের কাছে আসে। বলছে যেগুলো বললাম আপনি কাউকে বলবেন না, শহীদুল আর আমাকে বলবেন। তারপরে তারপরে এমন সময় ডাকবেন যে শহীদুল্লাহকে দেখতে না পাই। তো আমি এসডিপিও, এসপি, আইসি, ওসি সাহেবকে বলবো যে শামসুদ্দিন আনসারি এবং শহীদুল্লাহ এরা সব কিছু জানে, এদের ষড়যন্ত্রে আমার বাড়ি এই লোকজন এসেছিলো, এরা ওর সাথে সহযোগিতায় আছে। আপনারা এদের তদন্ত করুন এবং তাদের শাস্তি আইনত যা হয় করুন। আমরা প্রচুর নিরাপত্তায় ভুগছি, সন্ধ্যা হলেই গেট ফেট লাগিয়ে ঢুকে যেতে হচ্ছে বাড়িতে, কেন ছোট ছোট বাচ্চা আছে, আমার বাড়িতে কেউ নেই, আমি একা। আমরা খুব নিরাপত্তায় ভুগছি, আপনারা সেটা দেখেন। রাত্রেও জেগে থাকতে হয় অনেক সময়।
চাঁচলের এসডিপিও সোমনাথ সাহাকে টেলিফোনে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারিক আনোয়ার এবং তার প্রতিবেশী জিয়াউলের সঙ্গে দীর্ঘদিনের বিবাদ রয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের খোঁজ চলছে। রোগী সেজে এক হাতুড়ে ডাক্তারের বাড়িতে আগ্নেয়াস্ত্র হাতে হামলার ঘটনার 2 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত দুষ্কৃতীরা অধরা, আর এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই হাতুড়ে ডাক্তারের পরিবার। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেও পুলিশ এখনো চিহ্নিত করতে পারেনি দুষ্কৃতীদের, তাই পুলিশের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সঙ্গে রাখুন Aaj tak Bangla কে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।